কত সুন্দর এই গোকুল মহাবন। এই যে পুতনা রাক্ষস নিয়ে এখানে রয়েছে। চলুন, মথুরা থেকে যখন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছে এই গোকুলে, গোকুলে নিয়ে এসে কিন্তু এই সেই মন্দিরে রেখেছিল। এটা হলো নন্দবাবার পুরনো হাভেলি, এখানে কিন্তু নন্দবাবা আগে বসবাস করতেন। যোগমায়ার জন্ম হয়েছে, দাউয়ের বলরামের জন্মস্থান কিন্তু এখানে। ওখানে টাকা দাও, পয়সা দাও, মানে এত রকমের মানে হ্যারাসমেন্ট করে লোকেদের। তো এই জন্য আমি সবাইকে একটা কথাই বলি, আপনারা ওই জায়গায় না যাওয়াটাই বেটার। 84 খাম্বা ধীরে ধীরে যাও, ধীরে ধীরে। রাধে রাধে। তো এখন আজকে আমরা এসেছি গোকুল 84 খাম্বা এবং ভগবান শ্রীকৃষ্ণের সেই অরিজিনাল জন্মস্থান। আমরা তো শুনেছি মথুরায় ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছে, তো গোকুলে ভগবান কৃষ্ণের কি? গোকুলে আপনাদের থেকে গুপ্ত লীলা, গোপনীয় লীলা আপনাদের সঙ্গে শেয়ার করব আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করাবো। নন্দবাবা যে বাড়িতে ছিল আগে, সেই স্থান আপনাদের দর্শন করাবো। এই হলো 84 খাম্বা। তো 84 খাম্বাতে আমরা ঢুকবো না, 84 খাম্বাতে অনেক পান্ডা আছে এখানে, খুবই রিস্ক। তো গোকুলের গলি আপনারা দেখুন, আগে রয়েছে সেই 84 খাম্বা মন্দির। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে মন্দিরের চূড়া। তো সবাই এন্ড অব্দি থাকেন, ভগবানের কৃপা লাভ করতে চাইলে। এই সেই মেন মন্দির। এই যে পুতনা রাক্ষস নিয়ে এখানে রয়েছে। চলুন, इसका अंदर पैसा मांगता है। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি। ধীরে ধীরে যাও, নিচে রাখ দো গাড়ি। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোকুলে, ভগবান শ্রীকৃষ্ণের সেই জন্মভূমি, ভগবান শ্রীকৃষ্ণের সেই ঘর। 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ যে জায়গায় ছিল সেই জায়গায় আপনাদেরকে আজকে দর্শন করাবো। হয়তো মথুরা দর্শন করেছেন আপনারা, কিন্তু মথুরাতে সেই মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। কিন্তু এখন যে জায়গায় যাব সেই জায়গায় কিন্তু ক্যামেরা অ্যালাউ আছে। তো আপনারা যারা আমাকে ফলো করেন দীর্ঘদিন ধরে, তারা হয়তো আমার সেই লীলা হয়তো শুনেছেন যে আমরা গত বছর সেই রাধা অষ্টমীর সময় কিন্তু গোকুলে বৈষ্ণব সভা করেছিলাম। তো যেই মন্দিরে আমরা বৈষ্ণব সভা করেছিলাম সেই মন্দিরে কিন্তু আসল মন্দির। এখন যে খাম্বা বানিয়ে রেখেছে, এখানে অনেক কিছু বানিয়ে রেখেছে, ওখানে টাকা দাও, পয়সা দাও, মানে এত রকমের মানে হ্যারাসমেন্ট করে লোকেদের। তো এই জন্য আমি সবাইকে একটা কথাই বলি, আপনারা ওই জায়গায় না যাওয়াটাই বেটার। 84 খাম্বাতে ওখানে গেলে মানুষের থেকে 99% লোকের থেকে টাকা পয়সা তারা আদায় করে নেয়। তো এই জন্য আপনারা গোকুলে যে মেন মন্দির আপনাদেরকে দেখিয়েছি 84 খাম্বা, ওইটা দর্শন না করে আপনারা তার সামনে আরেকটা মন্দির রয়েছে, এই মন্দিরে আপনারা আসতে পারেন। তো দেখুন, এখানে কম লোকই আসে, এই মন্দিরের ব্যাপারে জানে কম, তো আমাদের জানাশোনা আছে। এই মন্দিরে আমরা সেই গত বছর আপনার ড্রেস এবং বৈষ্ণব সেবা করিয়েছিলাম। রাধে রাধে, কৃষ্ণ কানিয়া লাল কি জয়, হরি বল। তো পিছের ভিউটা খুবই সুন্দর, এখান থেকে আমরা মন্দিরের সে সৌন্দর্যটা দর্শন করব। ওফ, याद है कि सर बंद है?
तुम जल्दी करो राधे, वो उसका ट्यूशन है, ट्यूशन जाता है पढ़ने।
তো এই সেই মন্দির। বন্ধ। দেখুন, এখানে কিন্তু যোগমায়ার জন্ম হয়েছে, দাউয়ের বলরামের জন্মস্থান কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে কাত্যায়নী দেবী মানে যোগমায়া এখানে কিন্তু জন্মগ্রহণ করেছে। তো এই পাশে রয়েছে আরেকটা মন্দির, মানে এটার পাশে। এখানে মন্দির এখনো খোলেনি। জয় হো যোগ মাইয়া কি জয়, কাত্যায়নী মাইয়া কি জয়। এ দেখুন, এখানে দাও ভাইয়ার বিগ্রহ আছে, এখানে বলরামজি দেখতে পাচ্ছেন, কৃষ্ণই বলরাম রূপে রয়েছে। তো এ হলো মেন মন্দির। এখানে যশোদা মাইয়া, নন্দ বাবা, কৃষ্ণ বলরাম সবার কিন্তু এখানে বিগ্রহ রয়েছে, কিন্তু এখনো মন্দির খুলেনি।
তো আপনারা যদি বৃন্দাবনে বৈষ্ণব সেবা এবং রাধা মাধবের সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন আর ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। বৃন্দাবনের সেবা করা কোটি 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 গুণ ফল। তো বৃন্দাবনে বৈষ্ণব সেবা এবং রাধা মাধবের সেবা করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর আপনারা চাইলে নাম গোত্র হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আর ভগবানের কৃপা লাভ করতে পারেন। রাধে রাধে।
দেখুন এখান থেকে কত সুন্দর ভিউ আসছে। রাধে রাধে, কৃষ্ণ কানিয়া লাল কি জয়।
এই সে গোকুল মহাবন, ভগবান শ্রীকৃষ্ণের রিয়েল গড়, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, বলরামের জন্মস্থান। এবং এখানে কিন্তু যোগমায়া অর্থাৎ সেই কাত্যায়নী দেবীর জন্ম হয়েছে এই স্থানে। আমরা যে ভগবান শ্রীকৃষ্ণ মথুরা জন্মগ্রহণ করার পর যে বসুদেব এখান থেকে একটা যে ছোট কন্যা নিয়ে কন্যা সন্তান নিয়ে গেছিল, সেই ছিল যোগমায়া। আর যোগমায়ার জন্ম কিন্তু এই মন্দিরে, দেখতে পাচ্ছেন, এই মন্দিরে কিন্তু যোগমায়ার জন্মগ্রহণ হয়েছে। এবং ভগবান শ্রীকৃষ্ণ মানে লীলার মাধ্যমে যেটা হয়েছে যে মথুরা থেকে যখন ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছে এই গোকুলে, গোকুলে নিয়ে এসে কিন্তু এই সেই মন্দিরে রেখেছিল। এটা হলো নন্দবাবার পুরনো হাভেলি, এখানে কিন্তু নন্দবাবা আগে বসবাস করতেন এবং এখানে কিন্তু বলরামের জন্মগ্রহণ হয়েছে। রোহিণী নন্দন সে বলরামজি এখানে কিন্তু জন্মগ্রহণ করেছে। তো আমি এই ব্লগটা আরও আগেই চেষ্টা করেছিলাম বানাবো, মানে জন্মাষ্টমীর আগে, কিন্তু জন্মাষ্টমীর আগে সেই সময় আর হয়ে ওঠেনি, এই জন্য আপনাদেরকে দর্শন করাতে পারিনি। জন্মাষ্টমীর পরে ছুটি চলছে এখন, কৃষ্ণের ছুটি, অনেক অনুষ্ঠান বৃন্দাবনে হয়। সেই ছুটি নিয়ে মানে আমাদের যে ছুটি হয় না, মানে 9 দিন 7 দিন, সেরকমই কৃষ্ণের কিন্তু এখানে সেই ছুটি মানা হয়। তো আমরা খুবই আনন্দ পাবো। আর ভগবান শ্রীকৃষ্ণের সেই রিয়েল বাড়ি গোকুল মহাবন দর্শন করে আশা করি আপনারা খুবই আনন্দ পেয়েছেন। তো আপনারা যদি গোকুলে আসেন তো সেই 84 খাম্বাতে আপনারা যাবেন না, 84 খাম্বাতে খুবই পান্ডা, খুবই রিস্ক এখানে হয়ে যায়। তো আপনারা গোকুলের আনন্দ নিন আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা নিত্য নতুন যে দর্শনগুলো করতে পারবেন সেটা কিন্তু অন্য কোনো ব্লগে করতে পারবেন না। তো দেখুন কত সুন্দর এই মহাবন। এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ 3 বছর ভগবান শ্রীকৃষ্ণ এই গোকুলে বড় হয়েছে। 3 বছর কিন্তু গোকুলে কৃষ্ণ ছিল। তো আমরা সেই গত বছরই কিন্তু এই জায়গাতে আমরা ভান্ডারা করেছিলাম। তো কেমন লাগছে আপনারা নিচে কমেন্ট করবেন, আর আকাশ বৃন্দাবন ব্লগ ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য এত সুন্দর সুন্দর লীলাভূমি দর্শন করাচ্ছি। তো আমি রাধারানীর কাছে প্রার্থনা করি খুব শীঘ্র আপনাদেরকে ট্রাভেল ব্লগ দেখানোর প্রয়াস করছি আর কি। যদি রাধারানী চায় তাহলে আপনাদেরকে ইন্ডিয়ার বাইরেও নিয়ে যেতে পারি, কেননা এখন 1 লাখ সাবস্ক্রাইবার হতে চলেছে। তো আপনারা খুব শীঘ্রই 1 লাখ সাবস্ক্রাইবার করে দেন, মাত্র আর 10,000 সাবস্ক্রাইবার বাকি আছে। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে হয়তো যত চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, মানে পরিবার ফ্যামিলি মেম্বার বাড়বে, ততই কিন্তু আপনারা সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন। তো কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করবেন।
এই সেই শ্রীকৃষ্ণের বাড়ি 84 খাম্বা মন্দির। মহাপ্রভু বলেছে মন্দির দর্শন না করতে পেরেও মন্দিরের চূড়া দর্শন করলে মন্দিরের দর্শনের ফল লাভ করা যায়। তো আপনারা দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন।
কত সুন্দর অদ্ভুত চারদিকের পরিবেশ। আমরা খুবই মনের মধ্যে শুধু কৃষ্ণ প্রেম আর ভগবান শ্রীকৃষ্ণকে আমরা স্মরণ করতে পারছি। দেখুন কত সুন্দর এই গোকুল মহাবন। দেখুন যে মহাবন নাম হয়েছে, মহাবনের মধ্যে কিন্তু চারদিকে কিন্তু জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু কৃষ্ণের যেই 84 খাম্বা মন্দির বলে থাকে, সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এ দেখুন, দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া। এই সেই মন্দিরের চূড়া। কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ কৃষ্ণ গোবিন্দ রাধে। রাধা মেরে স্বামিনী মে রাধিকা দাস, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো দেখুন, জীবনের পরম শান্তি আর সুখ মনে হয় ব্রজধামেই আছে। আহা হা হা, মুগ্ধ হয়ে গেলাম সত্যি। একটা ঠান্ডা হাওয়া যে আসছে, যেমন সাক্ষাৎ গোলক থেকে আসছে, সত্যি আজ মানে ধন্য হয়ে গেলাম। তো আপনারা যদি ব্রজধামে আসেন তো গোকুল আসতে মিস করবেন না। অনেকে গোকুলে আসে, ফোন করে যে কোথায় ঘুরবো, কোথায় দেখব। তো অলরেডি আমি আগের ভিডিওতে বলেছি কোথায় কোথায় ঘুরবেন। তো আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, গোকুলে যদি আসেন তো আপনারা গোকুল 84 খাম্বার আগে একটা মন্দির রয়েছে, যেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হলো নন্দবাবার পুরনো হাভেলি, ওখানে আপনারা চলে আসবেন, ওখানে কোনো পান্ডা ঝামেলা করবে না। আর রয়েছে এখানে ব্রহ্মাণ্ড ঘাট, চিন্তাহরণ মহাদেব, ভগবান শ্রীকৃষ্ণ সে দামোদর লীলা হয়েছে যেখানে, ওই এই মন্দিরের পিছনে রয়েছে। দেখুন এই মন্দিরের নিচেই সামনেই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যে মা যশোদা দড়িতে বেঁধেছিল, সেই দামোদর লীলা আগে হয়েছে। আর এই গোকুলে আসতে কিন্তু আপনারা দেখতে পাবেন সেই আপনার রমণরতি আপনারা দর্শন করবেন। তারপর গোকুলে রাধারানীর জন্মস্থান রয়েছে রাভেলগাঁও। তারপরে আপনার রয়েছে গোকুলে আরও অনেক জায়গা রয়েছে, গোকুলে দাউজি মন্দির রয়েছে, বলরামের মন্দির, অনেক অনেক জায়গা রয়েছে। যদি আপনারা 84 কোষ যাত্রা করেন তাহলে আমার সঙ্গে কথা বলবেন, যোগাযোগ করবেন, তাহলে আপনারা সমস্ত কিছু দর্শন করতে পারবেন। এখানে কিন্তু লোক ছাড়া কিন্তু আপনারা দর্শন করতে পারবেন না। একা একা এসে কিন্তু এই পান্ডাদের ঝামেলায় পড়বেন, আপনার টাকা পয়সা সব রেখে দিবে, তখন বলবেন প্রভু আমরা তো এসেছিলাম গোকুলে, এই কাণ্ড হয়েছে। তো আমি আপনাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি, আপনারা সাবধানে আসবেন। গোকুল খুবই একটা ডিয়ারিং জায়গা, এখানে পান্ডারা খুব উৎপাত করে ভক্তদের। তো প্রিয় ভক্তগণ, তো ভিডিওটা এখানে শেষ করছি। সে গোকুল মহাবন দর্শন করে আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের রিয়েল জন্মস্থান গোকুল ধাম দর্শন করেছেন, আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল। তো সবাইকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, রাধে রাধে।